বাবা মফিজ হোটেল হ্যাঁ দেখলাম আপনি লিখতেছেন কি লিখতেছিলেন বিদেশ থেকে যারা পড়তে আসছে আমাদের দেশে দেখা গেল নেপাল ভুটান বা ইন্ডিয়া তারাও এখানে খেতে আসে খুব গর্ব করে বলতেছিল যে বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টে এখানে খেয়ে যাওয়া ডাক্তার আছে এটা দিয়ে দুই প্লেট ভাত খাওয়া যায় মাংসের কোয়ালিটি খুব সুন্দর এই যে মাংসের ভিতরে ভিতরে একটা চর্বি আছে দেখেন এই যে দেখেন মাংসের কোয়ালিটি আহ নাইন আউট অফ টেন কুঁই শাক দশে দশ সালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি সুস্থ আছি এই মুহূর্তে আমরা কোথায় আমরা আছি রংপুর গঙ্গাচড়া রোডের নাম গঙ্গাচড়া আর পাকার মাথা এই জায়গাটার নাম এইখানে একটা হোটেল আছে বাবা মফিজ হোটেল হ্যাঁ আসেন রংপুরের বাবা মফিজ হোটেল এই হোটেলে মূলত গরুর মাংস পাওয়া যায় মুরগির মাংস পাওয়া যায় ভাত পাওয়া যায় কখনো কখনো মাছ পাওয়া যায় ঢুকতেছিলাম তখন এই ভাইয়াদের সাথে দেখা আপনারা একটু বলেন তো আপনারা রেগুলার এখানে খান হ্যাঁ আমরা রেগুলার খাই ওনারা হচ্ছে গিয়ে রংপুর কমিউনিটি মেডিকেল কলেজের শিক্ষার্থী আপনারা কি এখানে লিখে আমি দেখলাম আপনি লিখতেছেন কি লিখতেছিলেন আমরা করি মানে মান্থলি খাই অনেক সময় দেখা গেল অনেকে প্রিপেড করে আগে টাকা জমা দিই তারপর খাই আবার অনেকে আছে যে পোস্টপেড করে আগে খাই তারপর মা আসছে যে বেতন পে করে দিই এমনি এই জায়গার খাবার কেমন এখানকার কোয়ালিটি মানে খাবারের কোয়ালিটি অনেক ভালো

আচ্ছা এটা আপনার ভাতিজা আচ্ছা চাচা ভাতিজা আছে হ্যাঁ বাবা আছে সবাই মিলে হোটেলটা চালায় হোটেলটার বয়স কত ভাইয়ের নাম কি আমার নাম মোহাম্মদ মুজাইদুর ইসলাম মিঠু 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 ভাই আচ্ছা মিঠু ভাই এই হোটেলটার বয়স কত আমরা এখানে এই জায়গায় আছি 4 বছর থেকে 4 বছর থেকে আর এর আগে এর আগে আমার চাচার জায়গা ছিল ওখানে ছিলাম মনে আছে 7 বছর 18 বছর আপ

আচ্ছা এমনিতে গরুর গোসের দাম কয় টাকা 100 টাকা বাটি বিক্রি আর মুরগি মুরগি 50 টাকা বাটি 50 টাকা বাটি মুরগি আর গরু 100 টাকা এই স্টুডেন্টদের জন্য সেম প্রাইস না ওদের জন্য একটু কম আছে ওদের জন্য একটু কম আছে ওদের জন্য কি রকম দাম রাখতেছেন 80 টাকা গরুর গোস 80 টাকা আর মুরগির গোস 50 টাকা পঞ্চাশ টাকা রংপুর কমিউনিটি মেডিকেল যেটা এইখানে আমার একজন কাজিন ভর্তি হবে এই যে ভর্তি হয়ে গেছে অলরেডি আগামী চার পাঁচ দিনের মধ্যে ক্লাস শুরু হয়ে যাবে ইনশাল্লাহ আমি ওকে বলে দিব নেই যে যদি কখনও দুপুরে বাইরে খাইতে ইচ্ছা করে তাহলে যাতে আপনাদের এখানে আসে আচ্ছা চলেন আমরা একটু দেখি ওনাদের দেখাবেন না মিঠু ভাই কি রান্না করছেন সেটা একটু দেখেন দেখি একটু এইটা আজকের গরুর মাংস ডেলি কয় কয় কেজি গরুর গোস লাগে আপনার চার পাঁচ কেজি গরুর গোস লাগে না

আমার হোস্টেল থেকে অনেক ডাক্তার ডাক্তার অনেক বেড়ে গেছে বাংলাদেশে এমন কোন জায়গা নাই ডাক্তার নাই তাই তারপর ইন্ডিয়া যাবেন ইন্ডিয়া তো যে কোন প্রদেশে যাবেন আমার দোকানে ডাক্তার বাড়াবেন মানে এমন ডাক্তার যে আপনার দোকানে খেয়ে গেছে খেয়ে গেছে এমন কোন বাংলাদেশে এমন কোন হাসপাতাল নাই এখন আমার ডাক্তার আছে প্রথমে চালু করছিল কে চালু করতে আমার বাবাই মফিজ সাহেব উনি মারা গেছেন কত বছর এই দেড় বছর হলো দেড় বছর তার আগ পর্যন্ত কি উনি দোকানে আসতেন উনি আচ্ছা ঠিক আছে তাহলে করতাম আমরা আপনার রান্না কে করে আমার বাড়ি বাসায় করতে কে করে বাসায় আমার বউ ভাবি আগে কে করতে ওই আগে ভাবি মানে একবারে শুরু থেকে ভাবি শুরু থেকে বুঝতে পারছি এটা হচ্ছে গিয়ে গরু দেখলাম এরপরে আর কি কি আইটেম আছে একটু দেখি চলেন এটা মনে পেলে মুরগি পোলা গরু পোলা বিরিানি করছিলাম বিরিানি করছিলেন শেষ আচ্ছা এবারে আইটেম এখন তো শেষের দিকে না হ্যাঁ হ্যাঁ মুরগি করছিলাম দেখি একটু মুরগি এটা মুরগি মুরগি পঞ্চাশ টাকা না মুরগি পঞ্চাশ টাকা আর কি করছেন ডিম ডিম কয় টাকা বিশ টাকা আর ওইটাই কি ডাল নাই ডাল মোটেও নাই হ্যাঁ ডাল শেষ তাহলে ভাত আর গরুর গোস্ত খাইতে হবে মেইনলি ভাত গরুর গোস্ত আর মুরগি দেন বসি তাহলে এই জায়গায় বসি কারেন্ট চলে গেছে কারেন্ট থাকলে আরও আপনারা আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন মানে দেখতে পারতেন ক্রিস্টাল ক্লিয়ার এখন দেখতে একটু প্রবলেম হইতে পারে হ্যাঁ কিন্তু আমরা বসি খাই আশা করি ভাল লাগবে আচ্ছা এইখানে এই যারা খাওয়া দাওয়া করে মূলত মেডিকেলের ছাত্র হ্যাঁ তার মধ্যে এই যে সাকিব ভাইয়ের সাথে কথা বলতেছিলাম সাকিব ভাই বলতেছিল যে এইখানের আরেকটা বৈশিষ্ট্য আছে যেটা বলার দরকার ছিল তো বৈশিষ্ট্যটা কি সাকিব ভাই এই হোটেলে একটা স্পেশালি স্পেশালিটি হইতেছে যে এখানে প্রত্যেক বেলার খাবার প্রত্যেক বেলায় শেষ হয়ে যায় মানে এখানে কোনো বাসি খাবার পরিবেশন করা হয় না দেখা গেল সকালে আপনি দশটার মধ্যে আসবেন তো দশটার মধ্যেই হইতেছে খাবার শেষ দুপুরের খাবার দুপুরে তিনটা সাড়ে তিনটা মধ্যে শেষ কারণ এখন তো তিনটা পনেরো হ্যাঁ এই যে খাবার শেষের দিকে আবার রাতে আসবেন রাতেরও একটা টাইম আছে ওই টাইমের মধ্যে খাবার শেষ তো বাসি খাবার পরিবেশন করা হয় না আর এখান থেকে আমাদের মেডিকেল শুধু না কমিটি মেডিকেল কলেজ শুধু না এখান থেকে রংপুর মেডিকেল কলেজ তাছাড়া আশেপাশে অনেক চাকরিজীবী সবাই এখানে রেগুলার আছে যেহেতু আপনি এইখানে থাকেন হ্যাঁ এখানে আপনি এই মেডিকেলে পড়াশোনা করেন আপনার আশেপাশের অনেকগুলো হোটেল আপনার নিশ্চয়ই পরিচিত খাওয়া হয়েছে সবচেয়ে ভালো কোনটা এইটাই অবশ্যই ভালো এবং এখানে আমরা দীর্ঘ এক বছর থেকে খাইতেছি এবং এখানে আমাদের অনেক সিনিয়র আছে মেডিকেল কলেজের ভাইয়ারা যারা হইতেছে দীর্ঘ পাঁচ বছর ইন্টারনি করতেছে তারও এখানে খাইছে শুরু থেকে খাইতেছে এই এই জায়গায় ডাক্তাররা খায় ভাই ঠিক আছে এই জায়গায় বলার কিছু নাই ঠিক আছে আপনি যদি এখানে এই নাম দেখতে করেন তাহলেই দেখতে পারবেন যে অনেকের নাম এখানে ডাক্তার হিসেবে পড়া থ্যাংক ইউ থ্যাংক ইউ সাকিব ভাই খাইছেন হ্যাঁ হ্যাঁ খাওয়াছেন আজ ঠিক আছে ঠিক আছে ওকে কি জামা ছোট ছেলে ছোট ছেলে ছোট ছেলে এটা হ্যাঁ আর ওই যে বড় ছেলে বড় ছেলে আচ্ছা একটা জিনিস অদ্ভুত লাগলো বড় ছেলে বাংলাদেশের প্লেয়ার দেখেন হ্যাঁ হ্যাঁ বাবা কিন্তু আবার নিউজিল্যান্ডের প্লেয়ার এখন খেলা যদি বাংলাদেশ ভার্সেস নিউজিল্যান্ড হয় তাহলে কে জিতবে কে জিতবে ছেলে দিলেন নাকি ছেলেই জিতলো আর ওই যে মিজু ভাই উনি খুব গর্ব করে বলতেছিল যে বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টে চৌষট্টিটা মানে পুরা দেশে থানা পর্যায়ে ওনার এখানে খেয়ে যাওয়া ডাক্তার আছে হ্যাঁ এবং উনি বলতেছিল যে আমি যদি ইন্ডিয়াতে বেড়াইতে যাই সবার কাছে যদি 1 ঘন্টা করে বেড়াই তাইলে আমি এক মাস বেড়াইতে পারবো এত ডাক্তার এখানে খেয়ে গেছে এইটা আসলে ডাক্তারদের হোটেল এইটা সবারের সবারের না না হ্যাঁ সবার হোটেল আমার সবার হোটেল কিন্তু ডাক্তাররা একটু বেশি খায় ডাক্তার মানে আমার এখানে সবার জন্য মুক্ত সবার জন্য খুব ভালো লাগছে আচ্ছা তাইলে আসেন খাই আপনি খايছেন

হালকা একটু ভেজে নেওয়া হয়েছে এ ডাল ডাল থাকলে ডাল আর এরকম একটা ডিম হইলে এক বেলার খাবার হয়ে যায় পর আছে হচ্ছে পুঁই শাক আলু মিষ্টি কুমড়া পুঁই শাক আলু মিষ্টি কুমড়া এই তরকারিটার দাম কয় টাকা সুপার এটা দিয়ে তো দুই প্লেট ভাত খাওয়া যায় এটা দিয়ে দুই প্লেট ভাত খাওয়া যায় ঠিক আছে এটা খুব মজা আলহামদুলিল্লাহ কিন্তু পুঁইশাকে আমার একটু প্রবলেম হয় ডাক্তার আমারে পুঁইশাকটা অ্যাভয়েড করতে বলছে এই জন্য আমি খাইলাম না পুরোপুরি নাইলে আমি পুরোটা শেষ করে ফেলতাম আমার খুবই পছন্দ পুইশাক আসেন মুরগি একটু খেয়ে দেখি মুরগি এটা কি ফার্মের মুরগি করেন ডেলি কয়টা মুরগি লাগে দুইটা মুরগি হইলে হয়ে যায় মানে আপনি খুব বেশি মানুষজন খাওয়ান না অল্প স্বল্প মানুষজন আপনি খাওয়ান কিন্তু রেগুলার খায় যারা খায় রেগুলার খায় নতুন নতুন বিভিন্ন জায়গা থেকে মানুষজন আপনার এখানে আসে না আপনার এই জায়গা থেকে এই জায়গায় যারা আসে তারা সবাই ফিক্সড কাস্টমার ফিক্সড কাস্টমার হুম মুরগি মজা তো মুরগি কয় টাকা আর স্টুডেন্টদের জন্য চার পিস মাংস দেন চার পিস মাংস চল্লিশ টাকা স্টুডেন্টদের জন্য আর আপনি আমি যদি খাইতে আসি তাহলে পঞ্চাশ টাকা ঝোলটা খুব মজা হয়েছে খুব মজা হয়েছে এবং এখানে একটা জিনিস না বললেই না সেটা হচ্ছে এই যে ভাত ভাতটা ঠান্ডা না ভাতটা শক্ত না ভাতটা একবারে গলে গেছে এরকম না ভাতটা খেয়ে আমি মজা পাচ্ছি হ্যাঁ আচ্ছা গরুর গোস আপনি আমারে পাঁচ টুকরা কেন দিলেন একটা খাওয়ার জন্য বেশি করে দিল সবারই চার টুকরা দেন না আমারে তো এমনিতেও একটা খাওয়াইলেন লস হয়ে যাইবো না আমার এই যে এই দু এত গরুর গোস খাওয়াচ্ছেন আচ্ছা গরুর গোছের ঝোলটা একটু অন্য রকম হবে মনে হচ্ছে মুরগির গোসের থেকে মাংসের কোয়ালিটি খুব সুন্দর এই যে মাংসের ভিতরে ভিতরে হুম একটা চর্বি আছে দেখেন এই যে দেখেন মাংসের কোয়ালিটি আহ এরকম কোয়ালিটির মাংস যদি ঢাকায় পাওয়া যায় তো ভাই পাওয়া যায় না আলহামদুলিল্লাহ এইটা অথেন্টিক রংপুর স্টাইলের রান্না ঝালের পরিমাণ খুব বেশি না মিডিয়াম ঝোলটা মশলাটা খাওয়ার পরে হাঁসফাঁস লাগবে এরকম না কিন্তু জিনিসটা অনেক মজা এই রান্না সবসময় এরকম হয় সব সময় বাহ মাংস কেন কোন জায়গার থেকে কত করে কেজি নেয় মাংস এই জায়গায় সাতশো টাকা সুন্দর মাংস দেয় তো এটা কি এটা গুড়দা দেখেন মাংস নেই গুড়দা কলিজার পাশে থাকে না বাইদ আমি একটা রেটিং দিতে চাই ওভারঅল হোটেলের একটা রেটিং দিব পরে গরুর মাংসের রেটিং আমি দিব নাইন আউট অফ টেন মুরগি এইট পয়েন্ট ফাইভ আউট অফ টেন পুঁই শাক দশে দশ ওভারঅল ওনারা সহ ওনারা যেই ধরনের মানসিকতার লোক হোটেলের পরিবেশ পরিবেশের দিকে আমরা যাব না কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন ঠিক আছে হয়তো টিন কাঠের হোটেল হোটেলের রেটিং আমি দেব হচ্ছে দশে নয় আমি চাই এই হোটেলটা অনেক বছর থাকুক এই এই অঞ্চলের ছাত্র যারা আছে তারা আরও বেশ কিছু বছর এই হোটেলে খাওয়ার সুযোগ পাক কারণ ওনারা নিজেরাই বলে গেলেন যে এই হোটেলে যত হোটেল আসে আশেপাশে ছাত্রদের জন্য একটু কম টাকার মধ্যে তার মধ্যে এইটা বেস্ট একশো টাকায় গরুর মাংস ওনাদের জন্য আশি টাকা চল্লিশ টাকায় ওনাদের জন্য মুরগির মাংস এইটা আসলে খুবই ভালো আলহামদুলিল্লাহ এই যে মাত্র একজন ডক্টর আসলো মনে হয় হ্যাঁ উনি খাওয়া দাওয়া করবে এইখানে ঠিক আছে তো আশা করি ভিডিওটা ভালো লাগবে আপনারা যদি কখনও রংপুর আসেন পাকার মাথায় এসে এই হোটেলটা খুঁজে আমি গুগল ম্যাপের লোকেশন দিয়ে দেবো আপনারা এখানে খাবেন আপনাদের যদি ভালো লাগে আপনারা জানাবেন ভালো লাগছে কী খারাপ লাগছে কীরকম লাগছে এটা হচ্ছে রংপুরের বাবা মফিজ হোটেল ঠিক আছে আর এখানে থাকবে আপনাদের জন্য মিঠু ভাই আজকের মতন বিদায় মিঠু ভাই একটু আপনি একটু বলেন তো যে এই আমার এই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন বলেন আমার এই ভাইয়ের আমার এই ভাইয়ের চ্যানেলটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন হ্যাঁ সাবস্ক্রাইব না সাবস্ক্রাইব হ্যাঁ যাই হোক যেটাই বলছে সাবস্ক্রাইব করার কথাই বলছে এটা কইরেন কিন্তু ঠিক আছে আজকের মতন বিদায় আল্লাহ হাফেজ